আসলে আমরা ভয় ভীতির রাজনীতি আমরা চাই না। দূর থেকে সেই সাত সমুদ্র ওপার থেকে বলবে যে জ্বালাও পোড়া রাজনীতি, সেই রাজনীতি আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু সুন্দর রাজনীতি। দু হাজার তেইশে এসে যদি আমরা ভাবি যে আমরা সন্ত্রাসী করে জনগণের আস্থা পাবো, সেটা ভুল। এই যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের সাথেই আসলে বাংলাদেশের জনগণ থাকতে চায় এবং আমাদের যারা জনগণ আছে, পরবর্তী প্রজন্ম যারা আছে, সবাই কিন্তু উন্নয়নের বাংলাদেশ চায়। সো আমরা সকলের পক্ষ থেকে আজকে আমরা সমবেত হয়েছি এখানে সর্বশ্রেণী সর্বশ্রেণীর জনগণ। তো আমরা চাই যে একটা শান্তিপূর্ণ দেশ, যেখানে কোনো সন্ত্রাস হবে না, সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা এগিয়ে যাব আমাদের পরের প্রজন্ম কাছে। ধন্যবাদ।
আমি তো সবসময় আমার জন্মের পর থেকে বাংলাদেশ মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের এবং মাননীয় প্রধানমন্ত্রীর রাজনৈতিক আদর্শে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবাদী সমাবেশে গিয়েছি। আজকের ঠিক বিশেষ তাৎপর্যপূর্ণ এই কারণে একজন শহীদ পরিবারের সন্তান হিসাবে আমার কাছে মনে হয়েছে এটা আমার দায়বদ্ধতার জায়গা থেকে আগুন সন্ত্রাস, মানুষের জানমালের ক্ষতি করে যেই রাজনীতি করার যেই অপচেষ্টা, সেটা কোনো ধরনের কোনো মানুষের জন্য রাজনীতি হতে পারে না, সেটা রাজনৈতিক শিষ্টাচারে পড়ে না। আমরা দেখেছি গত পনেরো বছর কিভাবে শান্তিপূর্ণভাবে বাংলাদেশ এগিয়েছে। সুতরাং আজকে আপনি দেখবেন যে শুধু শিল্পীরাই না, সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়েছে এই আগুন সন্ত্রাস এবং মানুষের জান মালের ক্ষতি করে যারা অপরাজনীতি করে তাদের বিরুদ্ধে।
আমাদের পিন্টু কই?
ভাই বড় ভাই, বড় ভাই একটু
পিন্টু তো শিল্পী। এই পিন্টু,
আমরা কি বাইট এখান থেকে নিয়ে নেব? বাইট নিয়ে নেবো এখন, এখন তারা কিন্তু সময় নেই।
হারিনি, আজও হারবো না, আমরা হেরেছি কবে। প্রিয় বন্ধুগণ, শহীদ মিনারের বেদিতে যারা অবস্থান করছেন তাদের সবাইকে
সুন্দর করে প্ল্যানিং করে।
প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের চলমান অগ্নিসন্ত্রাস শহীদ মিনারের বেদিতে যে সংগঠনগুলো অবস্থান করছে সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, শহীদ মিনারের বেদি ছেড়ে দিয়ে আপনারা সুশৃঙ্খল।